গড়েছো তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান গড়েছো তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্বজামি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর পারায় পারায় দূর তারায় এই পৃথিবীর পারায় পারায় দূর তারায় আকি দুটি মন যায় হারিয়ে হৃদয় ছোড়ায় আম আকি দুটি মন যায় হারিয়ে দয় চড়ায় অনুভূতি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি গরেচো তুমি এই পৃথিবী তুমি মহান গরেচো তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু আমি তোমাকে আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতালিকে আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতালিকে